হতে সবাই চায়, কেউ হতে পারে আবার কেউ গরিবই থেকে যায়। তবে ধনী হতে কিছু গুণের অধিকারী ও কৌশলী হতে হয়। প্রয়োজন হয় স্মার্ট আর্থিক পরিকল্পনা, সুশৃঙ্খল সঞ্চয় এবং বিনিয়োগ ও উদ্যোক্তা মনোভাবের সমন্বয়। চলুন জেনে নেওয়া যাক কোন কোন কৌশল আপনাকে ধনী হতে সাহায্য করবে। বাজেট ও সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। ধনী হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার আয় এবং খরচের উপর নিয়ন্ত্রণ রাখা। একদিকে আয় বাড়ানো যেমন জরুরি, অন্যদিকে খরচের দিকে নজর দেওয়া সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রথমে নিজের বাজেট তৈরি করুন এবং তার মধ্যে সঞ্চয় করার চেষ্টা করুন। আয়ের ভিন্ন ভিন্ন পথ তৈরি করুন। শুধুমাত্র চাকরি কিংবা একটি নির্দিষ্ট ব্যবসার উপর নির্ভর করে থাকলে ধনী হওয়ার স্বপ্ন পূরণ সম্ভব নয়। আয়ের উৎস বাড়াতে হবে এবং সময়ের সঠিক ব্যবহার করতে হবে। আশেপাশের